নমস্কার, আপনারা দেখছেন টার্গেট বাংলা নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি রঘুবাটি অঞ্চল। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, কলকাতা হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছে, একশো দিনে জব কার্ড চালু করতে হবে। আর তারই প্রেক্ষাপটে পয়লা আগস্ট থেকে সেই জব কার্ড চালু করতে হবে, এরকমই একটি রায় দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ এই যে বর্ষ, এই বর্ষেতে জব কার্ড যে বাতিল হয়েছিল এবং তার প্রেক্ষাপটে একশো দিনের যারা card holder, job card holder, তারা কাজ করার পরও পায়নি তাদের টাকা। আর তারই প্রেক্ষাপটে বিভিন্ন সময়ই রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন হয়েছে। তো সেইখানেই তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি দিকের পর দিক যে কেন্দ্রের যে বঞ্চনা, এটা আমাদের নয়, রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে রাজ্যের প্রতি কেন্দ্রের যে বৈমাতৃত্ব সুলভ আচরণ, প্রতি পদে পদে রাজ্যকে যে মারার একটা চেষ্টা কেন্দ্রের, এই কথাটি বারবার ধরে উঠে আসছিল। তো এরই প্রেক্ষাপটে এই নিয়ে বিভিন্ন রকমভাবে আইনি জটিলতায় আটকে ছিল এবং তারই প্রেক্ষাপটে কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট এটি ঐতিহাসিক রায় দেয়, যে রায়টা হলো পয়লা আগস্ট থেকে শুরু করতে হবে জব কার্ড। কিন্তু তারই প্রেক্ষাপটে আরও একটি কথা বলেছে যে কেন্দ্রের বেঁধে দেওয়া কিছু নীতি তো শর্ত, সেটাকেও নাকি সামনে রেখে তাদেরকে কাজ করতে হবে। আর তারই প্রেক্ষাপটে আজ রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস যে একটি প্রতিবাদ মিছিল করেছে, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্বরা আছেন তাদের তারাও কিন্তু আজকের এই মিছিলে হাঁটতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ব্যানারে লেখা আছে, আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় ফিরছে একশো দিনের কাজ। তো সেই দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই যে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়েতে যে একশো দিনের জব কার্ড তাকে ফিরিয়ে আনার যে কথা পয়লা আগস্ট থেকে, তারই প্রেক্ষাপটে আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটি মিছিল আয়োজন করা হয়েছে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অগণিত মানুষ এই মিছিলে হাঁটতে শুরু করেছে, অগণিত মানুষ। তো এই মানুষদের অবশ্যই আমাদেরকে খবর শোনার চেষ্টা করব যে এরা কি বলতে চাইছেন। তো একইভাবে যারা জব কার্ড হোল্ডার তাদের কথাও শোনানোর চেষ্টা করব টার্গেট বাংলা নিউজের পর্দায়।
একশো দিনের কাজ ফিরে আসায় রঘুবাটিতে তৃণমূল কংগ্রেসের মহা মিছিল, কেন্দ্রীয় সরকারকে তীব্র কটাক্ষ। কলকাতা হাইকোর্টের রায়ে অবশেষে রাজ্যে ফিরছে একশো দিনের কাজ। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগাতার আন্দোলনের ফলেই এই কাজ পুনরায় চালু হতে চলেছে।
এমনই দাবি তৃণমূল নেতাদের। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটিতে এক বর্ণাঢ্য মহা মিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। আয়োজনে ছিলেন রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি। তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত এই মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদও জানানো হয়। এই মিছিল থেকে গরিব খেটে খাওয়া মানুষেরা কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করেন। মিছিল থেকে বক্তব্য রাখতে গিয়ে বিজয় রায় কেন্দ্রীয় সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার রাজনৈতিক প্রতিহিংসার বশে বাংলার গরিব মানুষদের অধিকার হরণ করেছিল। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই অধিকার আজ বাংলায় ফিরে এসেছে। আরো কি বললেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়?
তো আমি একেবারে সরাসরি একটু আসার চেষ্টা করব যে আজকের যে এই যে ঐতিহাসিক মিছিল, তো সেই মিছিলের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কি বলছেন, তো সেই দৃশ্য তুলে আনার চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আমি একটু সরাসরি আসার চেষ্টা করছি যে ওই যে আজকের যে মিছিল, দাদা আজকে এই যে আমাদের লেখা আছে আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় ফিরছে একশো দিন, এই যে মিছিল, এটা কিসের মিছিল, কেন মিছিল?
দেখুন, প্রথমেই জানাই আমরা এই মিছিলের আয়োজন করেছি গোঘাট এক নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে অঞ্চল সভাপতি। এই মিছিলের আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেতা অভিষেক ব্যানার্জিকে এই গোঘাটের সাধারণ গরিব মানুষ, জব কার্ডের মানুষ, ওনারা কৃতজ্ঞতা জানাতে চান যে ওনাদের আন্দোলন, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আন্দোলনের ফলস্বরূপ আমরা পেয়েছি একশো দিনের কাজ। কলকাতার মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন এবং কলকাতার মহামান্য বিচারপতিরা যারা গরিব মানুষের কথা শুনেছেন, গরিব মানুষের অভাব অভিযোগের কথা শুনেছেন যে জব কার্ড না থাকার ফলে বাংলার প্রত্যন্ত গ্রামের গরিব মানুষের কি ক্ষতি হয়েছে তারা অনুভব করেছেন, বুঝতে পেরেছেন। তার ফলেতে ওনারা রায় দিয়েছেন যে বাংলায় একশো দিনের কাজ চালু করতে হবে। আপনারা শুনেছেন যে পয়লা আগস্ট থেকে এই জব কার্ড শুরু করার হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। আমরা এই মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে সম্মান জানানো, কৃতজ্ঞতা জানানো এবং শুভেচ্ছা দেওয়া যে মমতা ব্যানার্জি আপনার সঙ্গে সারা বাংলার খেটে খাওয়া মানুষেরা রয়েছে, চাষিরা রয়েছে, মধ্যবিত্তরা রয়েছে, সবাই রয়েছে আপনার সঙ্গে, আপনি শুধু আগিয়ে যান, এই বার্তাটাই দিতে চাই।
একেবারে যে জব কার্ড হোল্ডার একশো দিনের কাজ, তারই প্রেক্ষাপটে যে আজকে প্রতিবাদ মিছিল, সে দৃশ্য আমাদেরকে তুলে নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যেই আমি একটু আসার চেষ্টা করব এখানে এই যে আজকে প্রতিবাদ মিছিল, আজকে যে মহা মিছিল রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসে আয়োজিত হচ্ছে, যাতে লেখা আছে বাংলায় ফিরছে একশো দিন। একেবারে সরাসরি আসার চেষ্টা করবো ব্লক সভাপতি কাছে, গোঘাট এক নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, বাংলায় ফিরছে একশো দিন, এই যে ব্যানারকে সামনে রেখে আজ একটা মহা মিছিলের ডাক রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোঘাট এক নম্বর ব্লকে, তো এর প্রেক্ষাপটে কি বলবেন?
প্রথমে আমরা বলবো যে মমতা ব্যানার্জি আন্দোলনের কথা, আপনারা জানেন যে কেন্দ্রের সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছিলেন, একশো দিনের কাজও বন্ধ করে দিয়েছিলেন। সেই জায়গায় মমতা ব্যানার্জি আন্দোলন করেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যেও প্রধানমন্ত্রী সহ দপ্তরে যে বারংবার জানিয়েছেন, দিল্লির বুকে লড়াই সংগ্রাম সংগঠিত করেছিলেন যে বাংলার গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দিতে পারেন না এবং গরিব মানুষের জব কার্ডের টাকা বন্ধ করে দিতে পারেন না। সেই থেকে কেস চলছিল এবং আমাদের আন্দোলন সংগঠিত ছিল। আমরা বারংবার আমাদের নেত্রী বার্তা দিয়েছিলেন এবং সুপ্রিম হাইকোর্টেও আবেদন জানিয়েছিলেন যে যাতে গরিব মানুষ একশো দিনের কাজ আবার ফিরে পায় এবং একশো দিনের যে টাকা, সে টাকা তারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারা যে সংগ্রাম করে কষ্ট করে তারা যে পরিশ্রম করে রোজগার করেছে সে টাকাও ফেরত দিতে হবে। তাই আজকে আমরা, আপনারা দেখেছেন যে আজকে হাইকোর্ট রায় দিয়েছেন যে একশো দিনের কাজ আবার পুনরায় এই বাংলায় চালু হবে এবং সেই আন্দোলনের অপর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আন্দোলনকে সংগঠিত করেছিলেন বলেই এবং সম্মান জানাবো আমাদের আমাদের আদালত, আমাদের বিচারপতি সাহেবকে হাইকোর্টের, যে তিনিও গরিব মানুষের কথা শুনেছেন এবং বাংলার দরিদ্র মানুষের কথা শুনে একশো দিনের কাজটাকে আবার ফিরিয়ে দিলেন। এর জন্য ধন্যবাদ দিতে আমরা তৃণমূল কংগ্রেস রঘুবাটি অঞ্চলের তরফ থেকে আজকে মিছিল সহকারে উচ্ছ্বাসের মধ্য দিয়ে আজকে সমস্ত আজকে সেই জব কার্ড হোল্ডার সহ কর্মী সমর্থক আজকে রাস্তায় নেমে ধন্যবাদ জানাচ্ছে হাইকোর্টের বিচারপতিকে যে গরিব মানুষের কথা শুনেছেন এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন, সেই আন্দোলনকে স্বাগত। এই সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে। তার সাথে সাথেও আমরা জানাই যে আমাদের একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, একুশে জুলাই শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, সেই সমর্থনও আমরা আজকে কর্মী সমর্থক আমরা জানান দিতে চাই মানুষের কাছে। আমরা আগামী দিন একুশে জুলাই হাতে হাত মিলিয়ে এই রঘুবাটি অঞ্চল থেকে আমরা সকলেই যাব ধর্মতলায় যে উপস্থিত হব শহীদদের তর্পণ জানাতে।
একেবারে একেবারে আসবো গোঘাট এক নম্বর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের যিনি সভাপতি, সরাসরি আসবো। বাংলায় ফিরছে একশো দিন, কি বলবেন?
দেখুন, হাইকোর্ট তার রায়ের মাধ্যমে এটা প্রমাণ করে দিয়েছে যে বাংলার বুকে বাংলার বুকে বিজেপি বা নরেন্দ্র মোদী এবং বঙ্গ বিজেপি যে চক্রান্ত করে একশো দিনের কাজ আটকে রেখেছিলেন এবং একশো দিনের টাকা, যে বকেয়া টাকা আজ পর্যন্ত দেয়নি।
বাংলায় ফিরছে একশো দিন,
হাইকোর্টের রায় এটা প্রমাণ হয়ে গেছে যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে আন্দোলনটা করছিলেন তা বাংলার মানুষের জন্য একদম সঠিক এবং বিজেপি যেটা চক্রান্ত করেছিল বাংলার মানুষকে শেষ করার জন্য তার তার বিরুদ্ধে হাইকোর্ট রায় দিয়েছে। তাই আমাদের আজকের দাবি যে অবিলম্বে একশো দিনের কাজ যেটা হাইকোর্ট অনুযায়ী অগস্টে চালু করতে হবে এবং তার আগে সমস্ত বাংলার বকেয়া ফেরত দিতে হবে। এই দাবিতে আজকে আমাদের মিছিল।
একেবারেই যে বকেয়া ফেরত দিতে হবে এবং একশো দিনের কাজের প্রেক্ষাপটে একেবারে আজকে যেখানে মিছিলটা অনুষ্ঠিত হচ্ছে, যেটা হচ্ছে রঘুবাটি অঞ্চল, তো সেইখানে আছেন রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, অঞ্চল সভাপতি, তার কাছে একবার আসার চেষ্টা করবো। দাদা, ট্যাগলাইন লিখেছেন যে আন্দোলনের আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় ফিরছে একশো দিন। বাংলায় সত্যিই কি একশো দিন ফিরছে?
শুনুন, বাংলার মানুষ দেখেছে, বাংলার মেহনতি গরিব মানুষের জব কার্ড দীর্ঘদিন ধরে চলছিল, কিন্তু চোদ্দো সালে বিজেপি আসার পর থেকে তারা নানান রকম নিয়ম ফকির ফিন্দি করে তারা গরিব মানুষের জব কার্ডটা বন্ধ করে দেবার একটা চক্রান্ত করেছিল, কিন্তু লাস্টে গরিব মানুষের জব কার্ড তারা বন্ধই করে দিল। কিন্তু তারপর এই গরিব মেহনতি মানুষগুলোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে আন্দোলন করেছে আপনারা দেখেছেন, এবং দিল্লিতে জব কার্ডধারীদের নিয়ে গেছে। তাই আমরা আজকে যে হাইকোর্টের অর্ডার হয়েছে সেই অর্ডারকে আমরা মান্যতা দিচ্ছি, এবং আজকে যে জব কার্ডে গরিব মানুষরা যে হাইকোর্টের রায় পেয়েছে যে তাদের জব কার্ড ফিরিয়ে দিতে হবে, ইমিডিয়েট জব কার্ড আরম্ভ করতে হবে।
জব কার্ড বলে যাচ্ছে জব কার্ড হোল্ডার, ভালো বলতে পারবো।
তাই আমরা বলবো আজকে আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস এই জব কার্ডধারী এবং সাধারণ মানুষকে নিয়ে এই রায়ের পক্ষে আমরা প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা শুভেচ্ছা জানাবো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা মহামান্য আদালতকে আমরা শুভেচ্ছা জানাবো।
একেবারে আমি একটু আসার চেষ্টা করবো, জব কার্ড হোল্ডার যারা, তারা কি বলছেন? দাদা, এই যে আজকে জব কার্ড হোল্ডার প্রায় নয় নয় করে সাড়ে তিন চার বছরের কাছাকাছি একশো দিনের কাজ বন্ধ, তো সেখান থেকে দাঁড়িয়ে একশো দিন বাংলায় ফিরছে, এই যে অনুভূতি, এর প্রেক্ষাপটে কি বলবেন?
বাংলার মানুষ খুশি, কারণ বাংলার যারা সত্যি প্রত্যন্ত মানে গরিব মানুষ, যারা মেহনতি মানুষ, তাদের একমাত্র জব কার্ড থেকে তাদের একটা আলাদা আয়ের উৎস ছিল। যেহেতু বিগত চার বছর ধরে কেন্দ্র সরকার বাংলাকে এই জব কার্ডের কাজ থেকে বঞ্চনা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল হচ্ছে। এবং আমরা অত্যন্ত খুশি যে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছেন যে বাংলাকে জব কার্ডের কাজ ফিরিয়ে দিতে হবে, বাংলার মানুষকে কখনো কেন্দ্রীয় কোনো প্রকল্প তার থেকে বঞ্চনা করা যায় না আইনত। তাই আজকে আমরা কেন্দ্র সরকারের যে এই ভ্রাম্যমাণ নীতি ছিল, এতদিন ধরে বাংলাকে বঞ্চনা করে আসছিল, আপনারা লক্ষ্য করবেন যে বিভিন্ন রাজ্য আছে, যেমন ধরুন উত্তরপ্রদেশ বলুন, গুজরাট বলুন, আমরা লক্ষ্য করেছি যে বাংলাতে জব কার্ডের যে দুর্নীতি দুর্নীতি নিয়ে কেন্দ্রীয় সরকার কথা বলছে তথা বিজেপি দল, কিন্তু আমরা দেখলাম কি যে উত্তরপ্রদেশে জব কার্ডের দুর্নীতি আরও প্রবল, তার সঙ্গে গুজরাটে কোনো এক মন্ত্রীর ছেলে জব কার্ডের দুর্নীতির সঙ্গে যুক্ত। তা সত্ত্বেও আমরা লক্ষ্য করেছি যে ওই দুটো রাজ্যে জব কার্ডের কাজ কিন্তু হচ্ছে, কিন্তু বাংলা জব কার্ডের কাজ থেকে বঞ্চিত আছে।
একেবারেই একেবারেই যে ইতিমধ্যে আমাদেরকে জানানোর চেষ্টা করলাম, বাংলায় ফিরছে মনরেগা, অর্থাৎ একশো দিনের যে কাজ, জব কার্ড হোল্ডারদের যে কাজ, সে কাজ নাকি ফিরছে। তারই প্রেক্ষাপটে আজ গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মিছিল, তো সেই মিছিল পয়লা আগস্ট থেকে, তারই প্রেক্ষাপটে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে মিছিল, তো তাই ইতিমধ্যে আমি একটু আসার চেষ্টা করব যে এই যে কাজ ফিরছে, তো তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের কি কি এরা বলতে আছে। বাংলায় ফিরছে মনরেগা, একশো দিনের কাজ বাংলায় ফিরছে, কি বলবেন?
হুম দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আমরা সকলেই জানি যে প্রধানমন্ত্রীর কাছে সকলে আবেদন, মানে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে জব কার্ড, সাধারণ মানুষের যে কাজের টাকা, মানে গরিব মানুষের খেটে খাওয়ার টাকা, সেই টাকা আজকে প্রধানমন্ত্রী বরণ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের চেয়েছিলেন যে যাতে মুখ্যমন্ত্রীর কাছে আমরা সকলে মিলে যে আবেদন, মুখ্যমন্ত্রী সবাইকে নিয়ে গিয়ে আবেদন করেছিলেন প্রধানমন্ত্রীর কাছে যে যাতে এই জব কার্ডের টাকা ফেরত দেওয়া যায়, জব কার্ডের টাকা ফেরত দেওয়া যায়, কিন্তু দেননি, কেন্দ্র সরকার দেননি। তার জন্য কী হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব টাকা ফেরত দিয়েছেন। কিন্তু এই আন্দোলন আমাদের চলছিল এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী, তিনি কী করে, তার প্রচেষ্টায় আজকে হাইকোর্টের রায়ে যে গরিব মানুষের জব কার্ডের টাকা, জব কার্ড আবার চালু করবার জন্যে পয়লা আগস্ট থেকে যাতে চালু হয় তার জন্যে হাইকোর্ট রায় দিয়েছেন এবং সেটা যাতে চালু হয় সেই ব্যবস্থার জন্যে এই যে এত মানুষ সকলে আমরা একসঙ্গে এসে জড়ো হয়েছি এবং আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিচ্ছি যাতে উনি এইভাবে মানুষের পাশে থাকেন এবং মুখ্যমন্ত্রী এইভাবে এগিয়ে যান।
একেবারেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মানুষের পাশে থাকেন, এভাবেই মানুষের সাথে থাকেন। ইতিমধ্যে আসার চেষ্টা করবো গোঘাট এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তার কাছে। একেবারেই যে মনরেগা বাংলায় ফিরছে, মনরেগা অর্থাৎ একশো দিনের কাজ, যেখানে দাঁড়িয়ে প্রায় নয় নয় করে সাড়ে তিন চার বছর কাল যাবৎ কাজ নাকি বন্ধ ছিল, কি বলবেন এখানে দাঁড়িয়ে?
হুম হ্যাঁ, আপনারা সবাই জানেন যে আজ থেকে সাড়ে তিন বছর চার বছর ধরে আমাদের জব কার্ডের কাজ বন্ধ আছে, কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জব কার্ডের যে কাজ বন্ধ আছে তার জন্য আন্দোলন আমরা লাগাতার করেছি কেন্দ্রর কাছে, যাতে আমাদের জব কার্ডের কাজ উনি চালু করেন কেন্দ্র সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু উনি কোনো কিছু কর্ণপাত করেননি, বারংবার বলা সত্ত্বেও জব কার্ডের কাজ উনি আমাদের চালু করেননি। তার জন্য দিদিমণি আমাদের যে আন্দোলন করেছেন সেই আন্দোলন পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছে, এই আন্দোলনের রায় আমাদের হাইকোর্ট দিয়েছে এবং বাংলার আপামর যে জনগণ, গরিব মানুষ আমাদের সবাই এতে খুশি হয়েছে। আমাদের পয়লা আগস্ট থেকে জব কাজের কাজ অতি শীঘ্রই শুরু হবে, তার জন্যই আজকে আমাদের গোটা ব্লক ওয়াইজ আমাদের রঘুবাটি অঞ্চল সমস্ত গ্রামবাসী মিলে আমরা এই আন্দোলনের সফল হয়ে বা মিলিত হয়েছি যে আমাদের আজকে খুশির বার্তা, পয়লা আগস্ট থেকে আমরা জব কার্ডের কাজ ফিরে পাবো।
একেবারেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের খুশি যে পয়লা আগস্ট থেকে শুরু হবে জব কার্ডের কাজ। এতক্ষণ আপনারা ছিলেন এই যে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে মিছিল, সেই মিছিলে ক্যামেরায় মিরাজুল মল্লিকের সাথে আমি সন্দীপ দে, টার্গেট বাংলা নিউজ।